এইসব বাজার দেখলে কান্না রাগ হয় বলেন তো। শাক কিনেছে একদম মরা, আর কাঁচা কলা কিনেছে পাকা। এইসব দিয়ে আজকে আমার রান্না করতে হবে। রোজা রেখে এমনি ভালো লাগতেছে না। প্রথম রোজা ছিল, আর পরে আসলে এতগুলো রান্না করতে হবে, সবকিছু মিলিয়ে মানে খুবই অসহায় অবস্থায় আছি। আর ওদিকে বাচ্চা দুইটা কান্নাকাটি করছে। তো এখানে আমি হচ্ছে সব পাটায় বেটে রান্না করব, কারণ একদমই মানে বাসায় হচ্ছে ইলেকট্রিসিটি নাই, তো ব্লেন্ডারে কোনো মশলা মশলা ব্লেন্ড করতে পারছি না, মানে বিভিন্ন রকমের ঝামেলায় পড়েছি আজকে। তো যাই হোক, কাঁচা কলা দিয়ে হচ্ছে এখানে রান্না করব রুই মাছ, আর শাক ভাজি করব, আর কয়েক পিস মাংস আছে শুধু, তাও ফার্মের মুরগি, সেটা হচ্ছে আলু দিয়ে রান্না করব বাচ্চাদের জন্য। মানে বাসায় কোনো বাজার নেই, আর আমার হাজব্যান্ডের একদমই সময় নেই বাজার করার মতো। আর আমি তো বাইরে একদমই যাই না তাকে ছাড়া, তবে প্রয়োজন পড়লে যাওয়া পড়ে তার সাথেই, তাছাড়া একা একা বাইরে একদমই বেরোনো হয় না।
আর দেশে যা অবস্থা, মানে সব নিউজ দেখে দেখে একদমই ভালো লাগছে না। বাইরে যাওয়ার কথা তো চিন্তাও করি না। ঈদ আসছে, ঈদের কোনো শপিং নেই, কোনো চিন্তা নেই, মানে সব মিলে এই কয়েকটা দিন আসলে অনেক বাজে গিয়েছে। এখানে কাঁচা কলা আমি হচ্ছে ভালো করে কষিয়ে মাছ দিয়ে রান্না করব, আর লাস্টে দিয়ে দিব হচ্ছে জিরা। এখানে আবার মাংসের জন্য অল্প একটু আদা, পেঁয়াজ আর রসুন বেটে নিব পাটায়। আর শাক ধুতে আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে, কারণ অনেকবার ধোয়া লাগে, আর ময়লা থাকলে তো কথাই নেই, খুবই ঝামেলার ব্যাপার। তো ওইখানে ভালো করে আর কি অনেকগুলো পানি দিয়ে, ছোট একটা বালতি আছে ওটার মধ্যে পানি দিয়ে আমি শাকগুলো কতক্ষণ ভিজিয়ে রাখছি। আর এখানে হচ্ছে মাছগুলো আমি এখন তরকারির মধ্যে দিয়ে দিব, কারণ প্রায় রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি অল্প অল্প রান্না করছি বলে আমাকে আবার কেউ কিপটা মনে করেন না, কারণ রোজার সময় খাওয়া দাওয়া হয় না, একদমই কম, কই একটু একবার খাওয়া হবে রাতে, এই জন্য। আর এখানে দেখেন খুবই অল্প পরিমাণে কয়েক টুকরা মাংস আমি রান্না করছি একটা আলু দিয়ে, কারণ এই মাংস আসলে কেউ খাবে না, মুস্কান মাইসুনের জন্য আর কি রান্না করা হচ্ছে। তো এখানে একদম আমি সব মশলা টশলা মাখিয়ে তারপরে একদম তেলের মধ্যে দিয়ে দিব। আগে কিছু কাঁচা পেঁয়াজ কেটে দিয়েছিলাম, ওগুলোর মধ্যে দিয়েই এখন হচ্ছে একটু ভাজা ভাজা করে আর কি নামাই নেব গরম মশলা দিয়ে, কারণ এত সময় নেই রান্না বান্না করার। ওদিকে আবার ইফতারি রেডি করতে হবে। তো হাজব্যান্ডকে বলেছিলাম ইফতারি তৈরি করব না, তারপরেও কিন্তু বললেও হচ্ছে না, বাসায় করব। আসলে বাইরের খাবার খেতেও ভালো লাগে না। এখানে আবার শাকগুলা ধুয়ে কাঁচা মরিচ দিয়েছি আর কিছু পেঁয়াজ দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। আর এই যে মাংসটা এই যে কষানো হয়ে গিয়েছে, আর একটু পরেই নামিয়ে নেব। আর এখানে হচ্ছে কাঁচা পেঁয়াজ রসুন কুচি করে কেটে নিয়েছি শাক রান্না করার জন্য। এই যে আমার শাকটাও হয়ে গিয়েছে। আর দেখেন দুই আটি পালং শাক কতটুকু হয়ে গিয়েছে, অবশ্য দুইজনের জন্য একদম পারফেক্ট ছিল। আর এই যে মাংসটা হয়ে গেছে, গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখানে শাক হয়ে গেছে, আর ওইদিকে সব কিছু হয়ে গেছে রান্না। তার মধ্যে এখানে হচ্ছে একটু আলুর চপ বানাবো। তো আলুর চপগুলো আবার কি হয়েছে, বড় করে বানানো হয়ে গিয়েছে, এই জন্য আর কি আমার কাছে তেমন একটা ভালো লাগছিল না, এই জন্য রাগ করে আমি চলে গিয়েছি।
তো আমার হাজব্যান্ড আবার ওই আলুর চপগুলো আবার ছোট ছোট করে পিস করে তারপরে বেসন দিয়ে ভেজেছে। তো ওইটা আবার বেশ খেতে মুচমুচে ছিল আর ভালোও ছিল খেতে। এই যে আমার হাজব্যান্ড এই যে খুলে আমাকে দেখাচ্ছে যে এটা খাও, এটা খেলে ভালো লাগবে। তো আমি কিন্তু আর কি সব কিছু গুছিয়ে দিয়েছি, সে একটু আলুর চপগুলো একটু আলাদা করে ছোট ছোট ইয়ে করে ভেজেছে। তারপরে আবার একটু ছোলা ছিল, সেটা আবার টমেটো, তারপরে শসা, এই পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে আবার একটু লেবুর রস দিয়ে তারপরে খেলাম। এটা আবার বেশি ভালো লেগেছে। রোজার সময় আসলে হালকা খাবার খেলে ভালো লাগে, তবে মুখরোচক খাবার খেতে সবারই ইচ্ছা করে। তো আমার আজকের ব্লগটা আসলে আপনাদের কাছে কেমন লাগলো একটু জানাবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন। তো এখন আর বাইরে যাওয়া হয় না, নিত্য নতুন ভিডিও তৈরি করা হয় না।